মোবাইলের বাটন ঠিকমতো কাজ করে না। দেখেন 7 টিপ দিলে জোরে চাপ দিতে হয়, 8 চাপ দিলে 8 উঠে না। এরকম অনেক বাটনই এটার উঠতেছে না। যেসব বাটন কাজ করে না এসব বাটন কিভাবে ঠিক করবেন। আর দেখেন এটার ব্যাক কাভারটা ফাটা আছে, ফাটা কাভার কিভাবে আমি জয়েন্ট করি। ফাটা কাভারের পিছন ভিতর সাইড দিয়ে ট্যাপ লাগিয়ে দিবেন। যদি ট্যাপটা কাভারের কালারে মিলিয়ে দেন, কালোর মধ্যে কালো দিছি, ফাটা কিন্তু বোঝা যাবে না। এরপরে আমি সিম মেমোরি খুলে নিলাম, তারপর মোবাইলটা খুলে নিতেছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। আমাদের চ্যানেলের সব ভিডিও সঠিক ভিডিও পাবেন, কোনো ফেক ভিডিও না। যা দেখবেন তা কিন্তু আপনারা করলে হয়ে যাবে। আমরা সব সঠিক ভিডিও দিয়ে থাকি। প্রত্যেকটি ভিডিও আমাদের যা ভিডিওতে দেব আপনারা কাজ করলে কিন্তু প্রতিটাই হয়ে যাবে, সঠিকভাবে কাজ করতে পারলে। দেখে দেখে কাজগুলো করে নেবেন। আমি মোবাইলটা খুলে ময়লাগুলো মুছে নিতেছি। আমার মতো করে কাজ করবেন, মোবাইলের সব বাটন ঠিক মতো ধরবে। আর এরকমই আমাদের প্রতিটি ভিডিও সঠিকভাবে বুঝিয়ে দেওয়া আছে। আর ভিডিওর সাথে আমি কথা বলে বুঝিয়ে দেই কি কি করতে হবে। আমার কথাগুলো খেয়াল করবেন আর কাজগুলো দেখে দেখে এভাবে কাজ করবেন। দেখেন আমি বাটনটা উঠাইতেছি, বাটন কিন্তু পানি পেয়ে নষ্ট হয়ে গেছে, বাটনগুলোর নিচে ময়লা জমে গেছে। দেখেন আমি ময়লাগুলা পরিষ্কার করার জন্য একটি কাটার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব। এর আগে একটু ব্রাইট ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ বাটনগুলা বেশি ময়লা হয়ে গেছে। তবু একটু ব্লেড দিয়ে আগে ঘষে নিলাম, কাটার ব্লেডে। কাটার দিয়ে এভাবে পরিষ্কার করতে পারেন। আর যদি আপনার ব্রাইট ওয়াশ থাকে তাহলে একটু ব্রাইট ওয়াশ দিয়ে যেখানে যেখানে লাইন সেগুলো পরিষ্কার করবেন। কিন্তু ব্রাইট ওয়াশ কিন্তু এখানে যে স্টিল পাতি বাটনগুলো যেগুলো এখন ঘষতেছি এগুলোর মধ্যে কিন্তু ব্রাইট ওয়াশ দেওয়া যাবে না, তাহলে এগুলো খুলে যাবে। ব্রাইট ওয়াশটা শুধু সার্কিটের মধ্যে দিতে পারেন, সার্কিটের মধ্যে দিয়ে সার্কিটটা ওয়াশ করে নিতে পারেন। দেখেন আমি ট্যাপ দিয়ে উপরের বাটনটা একটু উপর দিকে আটকে রাখবো।
বাটনটা আটকে রাখলাম। আমি এখন নিচের সার্কিটের যে সুইচ লাইনগুলো, এগুলো আমি কিন্তু এখন ব্রাইট ওয়াশ দিয়ে ওয়াশ করে নেব। দেখেন এই যে ব্রাইট ওয়াশ আমি আঙ্গুলে ভরিয়ে এখানে নিচের যে সুইচ বাটনগুলো, সার্কিটের যে সুইচের লাইন, এগুলো কিন্তু আমি ওয়াশ করে নিতেছি। অবশ্যই আমাদের dil electronics চ্যানেলের পাশে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, আমাদের পাশে থাকুন, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আমাদের সঠিক ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের দিল ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। যে বাটনের সুইচগুলো ময়লা আছে সেগুলো কিন্তু আমি কাটার দিয়ে পরিষ্কার করে দিতেছি। এভাবে পরিষ্কার করে দেখেন, আমি একটু জুম করে নিলাম দেখানোর জন্য। এখন দেখেন এখানে যে বাটনের লাইন থাকে, এই লাইনগুলো সোনালি কালার লাইনগুলো যে ময়লা থাকে এগুলো পরিষ্কার করে এভাবে চকচকা করে দিবেন, তাহলে সব বাটনগুলো কাজ করবে। এভাবে পরিষ্কার করতে হবে। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখে দেখে নিজেরাই কাজ করতে পারবেন। ইলেকট্রনিক্স দোকানে গেলে কিন্তু আপনার 50 থেকে 100 টাকা লাগবে এটা ওয়াশ করতে, আর নিজেরা কিন্তু বাড়িতেই ওয়াশ করে নিতে পারবেন। এখানে কিন্তু কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনারা ওয়াশ করে মোবাইলটা ঠিক করে ফেলতে পারবেন। আর যারা কাজ শিখে দোকান দিবেন বা ইলেকট্রনিক্সের বিজনেস করবেন, তারা আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ইলেকট্রনিক কাজ শিখে ইলেকট্রনিক্স বিজনেস করতে পারবেন। ইলেকট্রনিক্সের কাজ শিখুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন বিজনেস করে। আপনারা নিজেরা বিজনেস না করলেও আমাদের পাশে থেকে করতে পারেন, বা ইলেকট্রনিক কাজ আমাদের সাথেও করতে পারবেন, আমাদের কাছে সরাসরিও কাজ শিখতে পারবেন। দেখেন আমি সব বাটনগুলো ওয়াশ করে নিলাম। এখানে কিন্তু একটা বাটনের উপরের যে চাপ দিতে হয়, লেখা যে বাটনটা উপরের, এটা কিন্তু দুইটা খুলে গেছে। যেটা খুলে গেছে এটা আমি আঠা দিয়ে লাগিয়ে নিলাম, আরেক সাইডেরটা কিন্তু নাই। এখন আমি সিম মেমোরি ঢুকিয়ে নিলাম, ব্যাটারিটা বললাম। দেখেন এখন মোবাইলটা অন করলাম, চেক করে দেখতেছি। এখন দেখেন লাইটও জ্বলতেছে, মোবাইল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটন চেপে চেক করব সব বাটনগুলো উঠে কিনা। দেখেন আমি এখন যা চাপতেছি তাই উঠতেছে, আগে কিন্তু 8 উঠে নাই, আরও কোনো কোনো বাটন উঠে নাই, আর জোরে চাপ দিতে হতো। এখন কিন্তু সব ইজিভাবে প্রত্যেকটা বাটন কাজ করবে। এরপর মোবাইলের নাটগুলো লাগিয়ে ফেলতেছি।
অবশ্যই আমাদের Dil Electronics চ্যানেলের পাশে থাকবেন। দেখেন আমি আবারও চেক করতেছি। আমাদের সত্যিকারের সঠিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আমরা ইলেকট্রনিক্সের সব ধরনের ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমেই দেব। আপনারা Dil Electronics চ্যানেলেই পেয়ে যাবেন ইলেকট্রনিক্সের যন্ত্র আবিষ্কারের যে কোনো ধরনের কাজ আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। দেখেন সব বাটনই কাজ করতেছে, এখন কমপ্লিট হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কাজ করবে। দেখেন আমি এখন বাটনগুলো চেপে চেপে দেখাচ্ছি, সব বাটনই কাজ করবে, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা কাজ শিখুন আমাদের চ্যানেল থেকে। Dil Electronics চ্যানেলের সব ভিডিওগুলোই আপনারা দেখবেন। আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য ধন্যবাদ।